রোহিতের কাছে বিশ্বকাপ অতীত, সকলের থেকে আলাদা, গম্ভীরকে নিয়ে এগোতে চান রোহিত শর্মা। টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর আবার ক্রিকেটে ফিরেছেন রোহিত শর্মা। ভারতীয় অধিনায়কের কাছে বিশ্বকাপ অতীত, এবার নতুন কোচ গৌতম গম্ভীরকে নিয়ে এগোতে চান তিনি। বিশ্বকাপ শেষ, আর সেসব নিয়ে ভাবতে চান না রোহিত শর্মা। টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে বিশ্রাম নিয়েছেন। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে আবার ফিরেছেন রোহিত। এবার সামনের দিকে এগোতে চান। রাহুল দ্রাবিড় পর নতুন দলের কোচ হয়েছেন গৌতম গম্ভীর। এখন থেকে তার সঙ্গে আগামী দিনে পরিকল্পনা শুরু করে দিয়েছেন। ভারতের বাকি সব কোচের থেকে গম্ভীর আলাদা, এমনটাই মনে করেন রোহিত শর্মা। শুক্রবার শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে রোহিতকে জিজ্ঞাসা করা হয় টি-টোয়েন্টি বিশ্বকাপ জয় নিয়ে। প্রশ্নের উত্তরে রোহিত বলেন, বিশ্বকাপ জিতে দেশে ফেরার অনুভূতি আলাদা। সামনের বছর চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। রোহিতের কাছে অধিনায়ক হিসেবে আরও একটি icc ট্রফি জেতার সুযোগ রয়েছে। সে বিষয়ে এখন থেকে ভাবছেন তিনি। রোহিত শর্মা বলেন, টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষ, এবার আমাদের ভাবতে হবে সামনে কী আছে। সামনে বড় প্রতিযোগিতা আছে, সেখানে ভালো খেলতে হবে। যে মান মন মানসিকতা নিয়ে আমরা খেলেছি, সেই মন মানসিকতা নিয়েই খেলব। গম্ভীরের সঙ্গে ইতিমধ্যে আলোচনা শুরু করে দিয়েছেন রোহিত শর্মা। ভবিষ্যতের রূপরেখা তৈরি করেছেন তারা। রোহিত বলেন, আমাদের কথা হয়েছে, সামনের দিনে আমরা কিভাবে খেলতে চাই, দলের কোথায় কোথায় উন্নতির প্রয়োজন, সেসব নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এখনই খুব বেশি সামনের কথা ভাবছি না, আগে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের কথা ভাবছি। একটা একটা করে সিরিজ ধরে এগোতে চাই।